গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো কালকে তো সব মোটামুটি সবারই জামাই ষষ্ঠী হলো, তো আমাদেরও হলো, দেখতে পারলে তোমরা যে যা দেখেছো আর কি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ওই যে সকালে, মা আমটা একটু পচা না কেমন রে বাবা। তো যাই হোক, এখনও আমের দাম এখানেও কমেনি। তো শুনতে পাচ্ছি এবার নাকি আমের আকাল। তো যাই হোক, যেমনই হোক, একটু আম আর কি বছরে তো আবার সামনের বছর আসবে। তো এই যে সকালে একটু আম মুড়ি খাবো আর কি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, সকালের খাবার হয়ে গেছে। দেখো ঘামে কি পরিস্থিতি। তো বৃষ্টির তো এখনও কোনো সম্ভাবনাই নেই, মানে তোমার কি বলবো আর, যাই হোক। তো ওই যে সকালে একটু আম মুড়ি মেখে নিয়েছি, আর ওরা খেয়েছে সুজি আর কি। গেল কালকে ছোট কলেজে যাবে বলছিল, কিন্তু ওর যাওয়া হয়নি, তো সেই কারণে আর কি ওরা সেই সুজিটা খেলো, আর আমরা আম মুড়ি খাচ্ছি আর কি। এরপরে রান্নাবান্না বসাবো, মানে সমস্ত কিছুরই সিস্টেমলেস জানো, আর কি বলবো, সব কাজের। ভালো করে না ঘুমালে কি করে কাজ করা যাবে, তাই না? আজকে তো কালকে তো একটু রিচ খাওয়া হয়েছেই, তার মধ্যে তো যা গরম তোমরা জানোই, এহে পড়ে গেল। তো আজকে চিন্তা করলাম যে এরকম ঢ্যাঁড়স ভাজা আর বাটা মাছের ঝোল বানাবো। ডাল আছে ফ্রিজে, তো কালকে ডাল খাওয়া হয়নি, তো সেই কারণে এই যে দেখো ঢ্যাঁড়সগুলা কেটে নিচ্ছি। অতিরিক্ত গরম বাবা, অতিরিক্ত গো, বাপরে বাপ, নাজেহাল হয়ে যাচ্ছি। এখন ঢ্যাঁড়সটা ভেজে নিব। এই যে ঢ্যাঁড়স কাটাও হয়ে গেছে। এই যে তোমার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। টমেটো আর দিলাম না, সময়ও নেই আর দিলামও না। এই যে এখন ঢ্যাঁড়সগুলো ছেড়ে দিব। এবার ঢ্যাঁড়স যাবে তেলে। বাবা বাবা ছিটছে, বাপরে বাপ। এই যে জানো তো, যে কোনো ভাজাতে যদি তুমি আগের থেকে নুন হলুদ দিয়ে দাও, কড়াইটা আমার ঘুরে যাচ্ছে, তো তাহলে কি হয় বলো তো, মানে তোমার ইসে হয়ে যায়, কি বলে ওই মানে লেগে ধরে, তারপরে হচ্ছে তোমার মানে ওই লাল লাল ভাজাটা হয় না। তাই হাই ফ্লেমে যদি একটু তোমার এরকম করে আগে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা সিদ্ধ হয়ে আসলে তখন নুন হলুদটা দিলে ওটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর ভাজাটাও বেশ ঝরঝরা থাকে। ভাজাটা কেমন গামাখা গামাখা হয়ে গেলে ভালো লাগে না, তাই না বলো?
হ্যাঁ বন্ধুরা, আমার ছোটো ছেলের কুকীর্তি তোমাদের দেখাচ্ছি। আজকে কি কারণে যেন ওদের কলেজ বন্ধ, তো সেই কারণে কি কম্পিউটারে ওদের কি হয়েছে, যাই হোক সেটার জন্য বন্ধ। দেখছো গরমে কি গোটা হয়েছে, তোমাদের দেখাচ্ছি কি করছে, চলো দেখে আসি। সিপিইউ খুলে টুলে দেখছো কি অবস্থা দেখো।
যাদের কাছে কম্পিউটার থাকে,
বাড়িতে ওই যে হ্যাভেলসে ওই যে ফ্যানগুলো, আমাদের যে ফ্যানগুলো আছে, এই যে দেখো, এগুলো হচ্ছে তোমার হ্যাভেলস কোম্পানির, বুঝছো? এগুলো রিমোট দিয়ে চলে এই ফ্যানগুলো। এই যে এখানে তার রিমোট আছে দেখো, এই যে এটা হচ্ছে ফ্যানের রিমোট, হ্যাঁ, এটা দিয়ে ফ্যান চলে। তো এটা মানে সেই লোক আসছে যে সে ঠিক করতে পারবে না কোম্পানি ছাড়া, তো সেই জন্য দেখো একটা গরমে গেঞ্জি টেঞ্জি পরে, আর এই যে দেখো সিপিইউর মেরামতি হচ্ছে। কি হয়ে যায়, গরম হয়ে যায় নাকি? হ্যাঁ,
হ্যাঁ, যাদের কাছে থাকে সিপি তারা বোঝে।
যাদের কাছে সিপিইউ আছে তারাই বোঝে সিপিইউ, হ্যাঁ, ওই জন্য ও বোঝে বলে ওই যে দেখো শুরু করে দিল। এর পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ,
2 বছরে 10 বার আমি পরিষ্কার করছি।
2 বছরে 10 বার ওই পরিষ্কার করছে আর কি, বুঝছো? ওই যে দেখো কলেজ নাই কি একটু পড়াশোনা করলো, করে যে বসে গেল, তাও আবার বিছানার উপরে, বাইরে যাবে না। এই যে এখানে আমার একটা নাইটি পেতে নিয়েছে, পেতে নিয়ে এই যে এখানটায় করছে। বাইরে প্রচণ্ড, আমি বললাম বারান্দায় গিয়ে এই নোংরাগুলো পরিষ্কার কর, না, বিছানার ওপরে বসে নাইটি পেতে ওই যে।
নোংরা।
হ্যাঁ না, ওর সিপিইউ একদম পরিষ্কার, দেখো কত নোংরা ভেতরে, ওই যে ইসেগুলা দেখো কত নোংরা, এটা বলে পরিষ্কার। তাহলে আমার ঢেঁড়স ভাজাটা দেখে আসি, তারপরে জামা কাপড়গুলোও মেলতে হবে, পুজো দেওয়া আছে আজকে বৃহস্পতিবার। তো চলো তাহলে। বাটা মাছগুলো আমি ধুয়ে টুয়ে নুন হলুদ মানে দিয়ে গেছি, দিয়ে মানে ওই যে দেখতে যাচ্ছি কী করে ছোটো ছেলে, কী কাণ্ড, হ্যাঁ কিছু না কিছু, কিছু না, না হলে ফ্যান করবে, না হলে মানে একটা না একটা, একটা না একটা কিছু করবেই, বুঝছো? ওর মাথাতে গিরি পোকা নাচতেই থাকে। হ্যাঁ এই যে আরেকটা চিৎকার করছে, মনে হয় কি হ্যাভেলসের ওই লোক আসছে ঠিক করতে। ওই যে ওই ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, হ্যাঁ তোমাদের বলেছিলাম, তো সেই কারণেই হঠাৎ স্পার্ক করে কি হলো, ব্যাস ফ্যানটা গেল। তো যাই হোক, ওরা তো তারপরের থেকে ওই যে ওই ঘরের নিচেই শোয়, তোমরা জানো, তো সেই কারণেই আর কি লোক আসছে, সেরুর মনে হয় শুরু হয়ে গেল। হ্যাঁ তো ঢ্যাঁড়স ভাজাটা না হলে তো এটা করতে পারছি না, আর বিশেষ কিছু করবো না গো, অতিরিক্ত গরম, অতিরিক্ত, মানে আর পারা যাচ্ছে না গরমে। হ্যাঁ নুন হলুদটা বেশ সুন্দর, মাছের গায়ে কিছুক্ষণ নুন হলুদ ভালো করে মাখানো থাকলে না। এই তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তুমি ঘো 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 গরমের মধ্যে কেন করে যাচ্ছ? হ্যাঁ তা তো কি হয়েছে তোমার? ওইদিকে যাও, ওইদিকে যাও, রান্নাঘরের দিকে গুটি গুটি করে এসে কি করবে বলো তো, ডাস্টবিনের মধ্যে মুখ দিয়ে দিবে জানো। ডাস্টবিন আমি এখন ঢেকে রাখি ওর অত্যাচারে, কি বলবো আর।
এখানে আবারও দেখো গরমের জন্য শরবত, তবে আমি আজকে শরবত খাবো না। এ আবার চেয়ারের উপরে বসে বসে লেজ নাড়াচ্ছে, কাজু খাচ্ছে।
কাজু।
হ্যাঁ, এই যে এখানে শরবতের প্রিপারেশন হলো। এবার কি বরফ যাবে, আইস,
না, ইয়ে গুড়।
ও গুড় যাবে, বুঝছো? জল তুলতো। এই যে দেখো মনে হচ্ছে হয়ে গেছে, যে পরিমাণে তেল দিয়ে ধোয়া বেরোচ্ছে তাতে এইবার মাছ মনে হয় ছাড়া যাবে, তাই আগ লাগা দেঙ্গে।
আগ লাগা দেখে আগ লাগা।
হ্যাঁ, এইবার তাহলে আমি মাছ ছেড়ে দিচ্ছি, ব্যাস। যা ফাটবে না চোখগুলা, আইয়ো এ ধোয়ায় একদম সারা মুখ চোখ একাকার অবস্থা।
আমার কি সাউথ ইন্ডিয়ান নাকি?
আরে এখানে দেখো লাল লাল করে ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট। দেখো এক রাউন্ড হয়েছে, আরও তো বাকি আছে। তাহলে রাউন্ডে রাউন্ডে মাছগুলো ভেজে তারপর তোমাদের সামনে দেখাচ্ছি।
কে কাল?
আমি করলাম এবার
ও, তোমাকে কালো আসতেছে, নিগ্রোদের মতন
কেন? এই what is this, কালো আসতেছে সত্যি সচমুচ। আর কি করা যাবে, এই গরমে কালোও হয়ে গেলাম। এই যে মাছ ভাজাটা হাফ করতে করতে, হ্যাঁ না কমিয়ে দিয়ে আসার পরে ভাবলাম যে এই যে এটা একটু মেলে দিই জামা কাপড়টা, মেশিনটাও দেরি হয়ে গেছিলো চালাতে।
কালো হয়ে গেল।
আরে আর পায়ে পায়ে আমার তো আর ভালো লাগে না গো এত পায়ে পায়ে। হ্যাঁ দুষ্টু বাচ্চা জামা কাপড়টা আর তো মানে গরমের তো শেষ নেই, গরমের তো শেষ নেই। তো সেই কারণে যখনই জামা কাপড় দিবা ও তখনই শুকাবে। ও রাতে দাও তো রাতে, ও দিনে দাও তো দিনে, কোনো নো প্রবলেম, তাই না বাবাই?
হুম।
কোনো প্রবলেম নেই, যখন খুশি তখন তুমি। বর্ষা তো নাই না, আর বর্ষা আসবেও কি না তাও জানি না। এ বর্ষা কি আদতেও আসবে নাকি? আষাঢ় মাস পড়ে গেছে না জানিস, এগুলো মাসের সম্বন্ধে আষাঢ় মাসটা
আষাঢ় মাস না আসলে জামাই ষষ্ঠী হলো কি করে?
ওই শোন, জুন থেকে তো হয় বর্ষাটা, জুলাই, তাহলে তো দেরি আছে, তাহলে আসবে না।
জুলাই। কিন্তু তা বলে এরকম হয় না।
হ্যাঁ এরকম গরম, তাই তো? ঠিক আছে, জামা কাপড়গুলো মেলি, তারপরে কথা বলি। বাবারে হয়রান। দেখো মোটামুটি মাছ ভাজা সব কমপ্লিট, মোটামুটি না কমপ্লিটই। আর এখানেই তো মাছের তেলটা আছে, তার মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
এখন এই যে দেখো জলের মধ্যে বেগুন ভিজিয়ে, আমি কেটে বেগুন সবসময় জলে ভিজিয়ে রাখি, কেননা যে সমস্ত সবজিতে আর কি আঁশ নেই, যেমন ঢ্যাঁড়স বলো এই বলো, আমি সমস্ত কিছুই তোমার এর মধ্যেই আর কি জলে চুবিয়ে রাখি। বেগুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে তোমার আমি যে মশলাটা পিউরি করেছি বলতে দুটো টমেটো পিউরি করলাম, একটু জিরে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ব্যাস রান্নাটা করবো আর কি। বেগুনটা একটু ভাজা হোক। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम। আরে বাবা কাশি, যেটা পিউরি তোমাদের বললাম সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, টমেটো, জিরে, তারপরে হচ্ছে গিয়ে তোমার কি বলে কাঁচা লঙ্কা, একটু হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে ঠিক জমবে না। দেখেছো বেগুনটা যে ভাজা ভাজা করে নিলাম একটু, নাহলে না কেমন যেন একটা বিচ্ছিরি কাঁচা কাঁচা গন্ধ লাগে, তাই না বলো? বেগুনের কিন্তু একটা গন্ধ আছে। তো এখন এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে এর একটা হোটেল কালার নিয়ে আসি। দাঁড়াও, প্রথমে আমার চামচ ওইদিকে চলে গেছে কেন, এই যে একটু হলুদ দেই, একটু না, মাছের ঝোলে তো একটু হলুদ লাগবেই। এই যে হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এ বাবা, আমার তো পাঁচফোড়ন ফুরিয়ে গেছে, মরিও শেষ, মরি অবশ্য ছেলেদের অত্যাচারে থাকে না। এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, বেশি দিব না, গরম, প্রচণ্ড গরম গো, বারবার করে এক কথাই বলে যাচ্ছি। হ্যাঁ, আমার নুন দেওয়া হয়নি জানো তো, নুনটা একটু বাদে দেবো, কেননা তোমার কি বলে বেগুনটা নাহলে না একদম গলে গলে যাবে। হ্যাঁ, সেজন্য নুনটা আমি একটু বাদেই দিচ্ছি। ব্যাস, মশলাটা একটু কষুক, নাহলে তো টেস্ট হবে না। কাঁচা জিরা আছে, আমি আস্ত জিরা পেস্ট করে দিয়েছি। যে দেখো কালকে বাজার থেকে জাম এনেছে, বাপ রে বাপ, জামের কি দাম গো। তো যাই হোক, আমার ছেলেরা এখনও খায়নি, কেন বলো তো, ওই যে একটু মিষ্টি আছে তো, ওটা শরবত আছে, সেই কারণে ওনারা এখনও খাচ্ছে না। তো আমি ভাবলাম যে জামটা কাল থেকে এই গরমে এত ভালো না গো, কেমন যেন পচা পচাও আছে জানো। তো ভাবলাম যে এরকম,
পচা পচা না, থেতলে গেছে।
হ্যাঁ, জামটা ধুয়ে তারপরে এই যে টিফিন বক্সের মধ্যে টিফিন বক্স নিয়েছি, ধুয়ে তারপরে রাখি, নাহলে আজকে তো খাবে না। যে হ্যাঁ হ্যাঁ, আমার তো সব কিছুই পচা পচা, নিজেরা আনবে আর আমি বললেই দোষ, চিন্তা করো।
সব কিছুই পচা পচা।
ধুয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কালকে খাবে, যেহেতু ফ্রিজে একটু মিষ্টি আছে, শরবত আছে, সেহেতু এখনও এটার দিকে আর কি ধ্যান পড়েনি। আর আমার তো করে খাওয়ার মাখার সময়ই নেই। জাম, ওর বাবা তো ভীষণ জাম ভালোবাসে, আমার বাবাও ভীষণ ভালোবাসতো। সবচেয়ে ভালোবাসার থেকে বড় ব্যাপার কি বলো তো, খুব উপকারিতা, রক্ত হয় জামে না, সেই জন্যই তো এত দাম।
এই যে দেখো মোটামুটি কমপ্লিট। আর একটু ফুটবে না রে, আর একটু ফুটুক। বন্ধুরা এই যে দেখো কালকে তোমার আমাদের জামাই ষষ্ঠী হলো, তো ওর বাবা দেখো একটা কি সুন্দর এইটা দেখো, এই যে এখানে এটা যে কি বলে ধানের ওই যে ধান গাছের ইসে দিয়ে বানায় আর কি। এই যে মিষ্টি দই এনেছে, এই যে বার করলাম, এত গরম, খাবি না ভাই?
হুম, এখনই খাই।
এই যে মিষ্টির বাক্সটা সরাও, এখানটা রাখো পরে বাইরে। আর এগুলা সব গাছের গোড়াতে, ওই যে একটা ফুল পড়ে রইলো দেখছো। এদেরকে দিয়ে কাজ করানো মানে আমি মাছ টাছ ঘাইটে আসছি, তাই ঠাকুরের ফুলগুলা গাছের গোড়ায় যাবে। মানে এও দৌড়াচ্ছে, এ মনে হয় যে এই তুই ছাড়, তুই কি দিবি? আমার দড়ি ছিঁড়ে গেছে দেখ। এ মা, একটার মধ্যে সব হাত লাগাতে হবে।
আমি এটা তো কালা।
দড়ি দুটো বেশি লোক দিয়ে দিয়েছো। দাও রশিটা দেখি।
এই যে ওগুলাও দে, এই যে রশি
আরে রামা রে, সেদিন।
মাঝখান থেকে, এ হে মাঝখান থেকে টুকরো রশি। এটা রশি না, রশি না, এটা একটা পাড় কাপড়ের। তোর হয়েছে কমপ্লিট দেওয়া? সব এক গাছের মধ্যেই থুপে থুপে দিয়ে দিল।
এই গাছ একটু বেশি সার পাক, এটা জবা গাছ।
বাবা আবার কাঠি নিছে দেখো কাণ্ড,
মানে বেরোইতেছে না তো, আটকাই গেছে ইসের সাথে।
কাঠি নিয়ে ওকে খোঁচাচ্ছে। হ্যাঁ, যেহেতু দেখো আমি গাছ আনছি বারান্দায়, সেই কারণে আমাকেই জল দিতে হবে, আমাকেই করতে হবে, জানো। টাইনে ধরে নিয়ে আসলাম, মানে ঘরমে বলে আমি ওইদিকে কাজ করতে করতে হয়রান যেহেতু। আর বড়টা তো খোটা দিবেই আর কি। বড়টা আছে হচ্ছে তোমার মাংস হোক দৌড়ে চলে যাবে, স্যালাড হোক, শরবত হোক, আর এ তো এর কম্পিউটার ফ্যান এইসব নিয়েই ব্যস্ত। কাজ করানো মানে, হ্যাঁ দেখছিস দুই মগের বেশি দেয় না, আরও দিতে হবে রুবু। গাছ দেখ কি অবস্থা, মরা মরা হয়ে গেছে একদম। এই জলেই বলে বেঁচে যাবে, চিন্তা করো তো কথাবার্তা। হ্যাঁ, আর একটু দিতে হবে রুবু, এক মগ করে ওরা বাঁচবে না, এত বড় বড় হয়েছে বুঝছিস। হ্যাঁ বন্ধুরা, স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন খেতে বসবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। তো পুজোটা আজকে আর তোমাদের সাথে এসে করিনি, তো যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করি। ক্যামেরা উল্টাপাল্টা ধরছি, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। হ্যাঁ এই যে বন্ধুরা খাওয়া নিয়ে বসে গেছি, শশা টশা কেটে নিয়ে, এই যে এখানে ডালও আছে, ফ্রিজে ছিল মাছ, এই মটকাতে দই। তাহলে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে আবার আসছি। এই যে সবার খাওয়াই এখানে, ওই যে ছোটোর খাওয়া, সবার খাওয়া। তাহলে খেয়ে নেই তারপরে।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করলাম বৃষ্টি আসে কিনা, আমার এসির বিলটা যেন না ওঠে, তাতে কোনো ফায়দা হলো না। ক্যামেরা ঠিক করে ধরি, আমার আধা কপাল দেখা যাচ্ছে, আধা কপাল দেখা যাচ্ছে না। তো কিপটামি করে আর লাভ হলো না বন্ধুরা, সব সুদ্ধা সেট মিলে চলে আসলাম এই এসির ঘরে। এসি চালানো হয়েছে, এখন শোবো। দেখছি রোদ যাচ্ছে, রোদ আসছে, রোদ যাচ্ছে, রোদ আসছে। যাই হোক, কোনো ফায়দা হলো না, কিপটামির কোনো ফায়দা হলো না। অগত্যা আমাদের সবাইকে এসি ছাড়তে হলো। কততে যেন, 16তে। 16 তো বলো আগমার্কা ঠান্ডা না, ও মানে কিছুই না। আমার বড় ছেলে ফেল, কেন বলো তো? গুজরাট থেকে, গুজরাটে কিরকম গরম? হ্যাঁ, গুজরাটে ফেরত মানুষ দক্ষিণবঙ্গের গরমে একদম শেষ, কাহিল, বুঝতে পারলা কি বলবো?
এরকম হইতো না গো।
হ্যাঁ, এরকম না, মানে ও তো এখন রাগে কী যে করবে কি যে না করে, কি কি করে কি না করে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, বুঝছো, গরমে। তো সেটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, গোলমালের অজয় দেবগন হয়ে গেছে, বুঝছো, কি করে কি না করে গরমে।
গোলমালের অজয়।
তো ভাবলাম না, আর কিপটামি করা যাবে না, একটু শুয়ে বেশ চোখ মুখগুলো একটু সুন্দর করে ফোলা ফোলা করে তারপরে আবার তোমাদের সামনে আসি, না হলে তো একদম চুপসে গিয়ে তারপর তোমাদের সামনে গরমের ট্যাঙ্কি ট্যাঙ্কি ঘাম নিয়ে চুপসে তোমাদের সামনে আসতে হবে। তাই এখন আমি ঠান্ডা কুলকুল একটু হই ঘন্টাখানেক, বেশি চালাবো না গো, অনেক বিল উঠবে, তাই না রুবো? হ্যাঁ, আমরা আবার এইদিকে ভীষণ সচেতন।
সত্যি কথা বলবো, এতবার যে চালানি হয়েছে না, খুব বেশি হলে 500 টাকাও হয়নি।
হ্যাঁ, ও আমাদের মোটামুটি এখনো 500 টাকা বিল হয়নি জানো তো।
হয়নি,
হ্যাঁ
500 টাকা হবে।
হয়নি।
হবে, ছোট বলছে হবে।
রাত্রিবেলা চালানো হয়েছিল না।
তো যাই হোক, সব ক্যামেরার পিছনে লুকায় লুকায় পটার পটার করতেছে কেন, সব উন্মাদ বুঝছো, এসি চালানো পরে একদম উন্মাদ। যাই হোক, আমিও তোমাদের সাথে একটু কথা বলছি কেন বলো তো, ঘরটা যেন রুমটা একটু ঠান্ডা হয় বেশ। আর কেন এইভাবে ঢুকে গিয়ে বন্ধ করে দিলে না, তারপর আমার মনে হয় কি দম বন্ধ হয়ে আসে। তাহলে আমি ওই
তুমি একটু ঠিক করে দাও ক্যামেরা, ধরো লাইট টাইট নেই, সবার মুখ কেমন কেমন আসছে।
ও সবার মুখ বিচ্ছিরি আসতেছে বুঝছো।
এদিকে তো মুখ ধরো।
হ্যাঁ যাই হোক, আমি ঘুরিয়ে দিলাম ক্যামেরা, সবার মুখ বিচ্ছিরি বিচ্ছিরি আসছে, তো সেই কারণে আর কি মানে তোমার ক্যামেরা একটু ঘুরিয়ে নিলাম। আর শেরুকে দেখবা সবার আগে এসে ও হাজির, একদম বিছানা দখল টখল করে শেরু শুয়ে বসে আছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আবার একটু সবাই শুয়ে টুয়ে একটু চোখ মুখগুলো ফুলে ফুলে ফুলিয়ে ফালিয়ে তোমাদের সামনে আসি। তাহলে চলো, এই দেখো মানে একদম ঠান্ডা হবে।
ও তো ঠান্ডা হাওয়াটা যে পড়ে না এসির।
আর এই যে দেখো 16-তে দেওয়া, দেখতে পাচ্ছ কিনা ঠিক বুঝতে পারছি না, আমার ক্যামেরাতে না কেমন যেন মানে তোমার একটা লাইটের মতন জ্বলছে। হ্যাঁ, তো এই যে দেখো, এই যে 16 ডিগ্রিতে দেওয়া, বুঝছো।
এই যে বড় ছেলে যেন কি কায়দা করছে তোমাদেরকে দেখানোর জন্য। যাই হোক, মানে এই পর্যায়ে আমরা আছি আর কি। এই যে আমার শেরো, আমি শুয়ে শুয়ে ক্যামেরাটা করছি তো হাতগুলো সাঁই সাঁই করে টান আসছে। এই যে দেখো শেরো, শেরো, এই তো শেরো এখন এসির হাওয়া নিচ্ছে।
ও ঠান্ডা হাওয়াটা মুখ দিয়ে টেনে নিজের ভিতরটাও ঠান্ডা করে।
হ্যাঁ, হা করে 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 নিচ্ছে, মানে ভেতর দিয়ে ঠান্ডা হাওয়াটা নিয়ে নিচ্ছে। তাহলে ঠিক আছে বন্ধুরা, এই ছোটোকে দেখাবো। ছোট একদম এসির সামনে স্নান করে দাঁড়িয়ে আছে, বলো কি অবস্থা। এই একটু হালকা দেখাই, হ্যাঁ এই যে দেখো, এই দেখো, দেখছো?
ভুঁড়িটাই শুধু উঠলো।
হ্যাঁ দাঁড়াও রুবু ক্যামেরা করে দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এতক্ষণ পরে এই দেখো কি অবস্থা। ওই দেখো, দেখলা? এই যে দেখো, এই বাবা, এই জানলা লাগাও। ইস, ইস। দেখো এতক্ষণ পরে কখন মেঘ গর্জাচ্ছিল, আর এতক্ষণ পরে এই যে দেখো ঘূর্ণিঝড়ের মতন ঝড়। হ্যাঁ দেখলা এখন কি হবে? এই দেখো কি পরিস্থিতি, দেখছো? বইয়ের পৃষ্ঠা কিভাবে হাওয়ায় উড়ে যাচ্ছে দেখো, হাওয়াতে রবুর বইয়ের পৃষ্ঠা।
কিছু করে না, দেখে আসছে,
ফ্যান কিন্তু বন্ধ, এই যে ফ্যান বন্ধ,
দেখে আসছে।
না বাইরে।
মানে কি বলবো আর, রুবুর বইয়ের পৃষ্ঠা হাওয়াতে উড়ে যাচ্ছে। তখন তোমাদের দেখালাম না এত ঝড় বৃষ্টি, ঝড় হচ্ছে, বৃষ্টি না সরি, মানে তোমার কি বলবো যে একেবারে মানে বিদ্যুৎ চমকানো সব তো তোমাদেরকে দেখাতে পারি না। তো যাই হোক, মানে যতটুকু আর রাত হয়ে গেছে, সে হাওয়ায় আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে জানো। তারপরে হচ্ছে তোমার কি হলো বলো তো, আলটিমেটলি একটু স্বস্তি হলো, বৃষ্টি আর কি ওই যে মানে যেভাবে ছিটানো আর কি সেরকম হলো, মানে ছিটানোর মতন হলো, আর তো সেরকম হলোই না। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে অবস্থা, মানে কি বলবো আর বলো তো। তার মানে বৃষ্টি হয়নি যখন, কালকেও আবার এই একই রকম গরম থাকবে, একই রকম আশা করা যায় আর কি। এইরকমই পরিবেশ, মানে আমাদের যা পরিস্থিতি হয়েছে এইরকমই আমরা আশা করতে পারি যে কালও হয়তো বৃষ্টি না হলে তো কোনোভাবেই ঠান্ডা হবে না, না? তো আর কি বলবো বন্ধুরা, এর উপরে তো আমাদের কোনো হাত নেই, তো যা করবে ঈশ্বরই করবে, সে বাঁচালে বাঁচাবে, আর যদি এই পরিস্থিতি হয় তো হবে, সবই তার হাতে। তাহলে দাঁড়াও বলছি, তাহলে ভিডিওটা রাখি। তো জানোই কি পরিস্থিতি, যতটুকুই যা পারলাম তোমাদের সামনে সকাল থেকে সেটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, তো আর বাদ বাকিটা তো তোমাদের হাতেই।
ভালো লাগা না লাগা, ভালো লাগলে দেখবে একটা লাইকের বাটন আছে, সেখানটায় একটা মানে টিপে দিলেই লাইক হয়ে যায়। তো সেটাতেই আমি বুঝবো আর কি যে আমার ভিডিওটা কেমন লাগছে আর কি তোমাদের। তো তাহলে রাখি বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। তাহলে আসি, টাটা।